গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কারি রেসিপি। মনে হয় না যে বাঙালিদের প্রত্যেকটা ঘরে ঘরে কারিটা হয় বলে। যাই হোক, আজকালকার দিনে তো ইউটিউব দেখে আমরা অনেকে অনেক রকম রান্না শিখে গেছি, এটা হয়তো সবাই জানো, কিন্তু আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তাহলে ভিডিওটা শুরু করি। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
তো রেসিপিটা বানানোর জন্য নিয়েছি একটু টক দই, কেটে রেখেছি পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা, একটু রসুন থেতো করে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর এইদিকে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছি। আর নিয়েছি হলো সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, মানে জিরে পাউডার আর কি, ওইটাই নিয়েছি। আর লাগবে হলো বেসন, একটু বেসন লাগবে। আমার কাছে বেশি বেসন ছিল না, অল্প পরিমাণই বেসন ছিল, আর বেসন লাগবে আর কি। তো যাই হোক, এই টক দইয়ের ওপর না 1 চামচা কি 1.5 চামচা মতো বেসন হলুদ।
আর দেবো হলো
তো তারপরে ভালোভাবে ফেটে নিতে হবে। যদি তোমাদের কাছে এই ফ্যাটার এটা না থাকে তাহলে মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারো। তো ভালোভাবে যেন বেসনের সাথে টক দইটা ভালোভাবে মিলে যায়, মানে গোটা দানা দানা না থাকে। তো অনেকক্ষণ ধরে ভালোভাবে আর কি ফেটিয়ে নিলাম। তারপরে যে পেঁয়াজটা কুচি করা ছিল ওই পেঁয়াজ কুচিতে একটুখানি হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দেবো বেসন, একটু চিনি, একটু লবণ। এগুলো দিয়ে না অনেকক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর একটা জিনিস দিয়েছিলাম, আমি ঘরেই আর কি গরম মশলা বানাই, সেই গরম মশলাটাও কিন্তু এর মধ্যে আর কি অ্যাড করব। তো দেখো গরম মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর বললামই তো যে চিনি, লবণ এগুলো সমস্ত কিছু দিতে হবে, সেগুলোও আর কি অ্যাড করে নিয়ে ভালোভাবে জল দিয়ে এটাকে আর কি পকোড়া শেপের মতো বানাতে হবে, মানে পকোড়ার যেরকম বাটার হয় আর কি সেই রকম আর কি এটা দিয়ে আর কি আমরা পকোড়া বানিয়ে নেবো। আর কেউ কেউ যারা পকোড়া পছন্দ করো না তারা কিন্তু বুঁদিয়ার মতো আর কি ছোটো ছোটো আর কি বেসন দিয়ে ওটা করলেও কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিন্তু কড়াইয়ে দেবো সাদা তেল, কারণ ওগুলো আর কি পকোড়া করে ভেজে নেবো তার জন্য। যদি তোমাদের কাছে কোনো মানে শাক থাকে, পালং শাক, ছোটো ছোটো শাক থাকে, ওই শাকগুলোও কিন্তু ওই পকোড়াতে মিশিয়ে দিতে পারো, বা ধনে পাতা সব কিছু দিলেও খুব ভালো লাগে খেতে। তো আমার কাছে সেরকম কিছু ছিল না, তাই শুধু পেঁয়াজ দিয়ে আর কি পকোড়াগুলো ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। যে যেরকম সাইজ পছন্দ করো সে সেরকম সাইজের আর কি পকোড়াগুলো বানিয়ে নেবে। সবজি যদি থাকে, যে কোনো কিছু সবজি কুঁড়েও এতে দিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হয়। যাই হোক, ভালোভাবে আর কি পকোড়াগুলো সব ভেজে নেবো। তো একটা একটা করে সমস্ত পকোড়া দিয়ে দিচ্ছি।
দেখো দেখাই যাচ্ছে পকোড়াগুলো কিন্তু ওই সাইডটা লাল লাল হয়ে গেছে, তার জন্য উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়। আর যারা এই পকোড়া পছন্দ করো না, তারা যদি পকোড়া না দিয়ে এমনিও বানাও কারি, সেটাও কিন্তু খুব ভালো লাগে। যেহেতু আমি পছন্দ করি পকোড়াটা, তার জন্যই আর কি পকোড়াটা দিই, তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে আর কি। আর যারা পছন্দ করো না তারা বললাম তো ওই বুঁদিয়া যেগুলো পাওয়া যায় ওইগুলো মিশিয়ে যদি করো সেটাও ভালো লাগবে। আর এই পকোড়াতে তোমরা যত শাক সবজি দিতে পারবে আর কি, ততই বেশি টেস্টি হবে। দেখো ওইগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে বলে এই দিকটাতে তেলটা খালি ছিল বলে এই দিকটাতেও আবার কিছুটা পকোড়া আমি দিয়ে দিলাম। এইভাবে আর কি অল্প অল্প করে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে কিন্তু পকোড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে।
বলতে বলতে দেখো এই সাইডে নেব।
তো এই পকোড়াগুলো আমি তুলে নেবো, কারণ আর বেশি পরিমাণে ভাজবো না, তাহলে আর কি পুড়ে যাবে। আর যেহেতু ছোটো ছোটো করে ভেজে মানে বানিয়েছি তো তাই ভেতরটাও আর কি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তার জন্যেই আর কি ভালোভাবে তুলে নেব। আমি তো অন্য কোনো সবজি অ্যাড করিনি, শুধু পেঁয়াজই অ্যাড করেছিলাম। তো তার জন্যই ভাবছি যে ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, নাহলে কালো কালো হয়ে যাবে। অন্যদিকে দেখো একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর কিন্তু একটা টিস্যু পেপারও রেখে দিয়েছি যাতে তেলটা ভালোভাবে টিস্যু পেপারে সোক করে নিতে পারে। সবাই তো জানো তেল খাওয়া ভালো না, কিন্তু ওই কোনো কোনো দিন যেদিন ভাজাভুজি করি সেদিন তো একটুখানি তেল দিতেই হয়। দেখো এইদিকে কিন্তু অনেকটা পরিমাণে পকোড়া ভাজা হয়ে গেছে। আবার আর কি যেগুলো আর কি বাকি আছে সেগুলো আর কি আবার তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। পকোড়া ভাজার পর যতটুকু তেল ছিল কিছুটা তেল আর কি উঠিয়ে রেখেছি। তারপরে ওই তেলে আর কি প্রথমে রসুন থেতো করে দিয়েছিলাম, তারপরে সর্ষে আর দুটো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমার কাছে এখনও কারি পাতা ছিল না, তাই এখন আর কি আমি কারি পাতা অ্যাড করিনি। এবার দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে লাল করে আর কি ভাজতে হবে। আর একটা কথা বলি, যদি তো আমরা তো প্রতিদিনকার প্রতিদিন এক এক দিন এক এক রকম রান্না করি, তাও আমাদের মুখের স্বাদ যেন ফিরে আসে না, মনে হয় যেন রান্নাগুলো আর কি একঘেয়েমি লাগছে। তো এই রান্নাটা দয়া করে একবার ট্রাই করে দেখতে পারো তোমরা, সত্যিই খেতে খুব ভালো হয়। আর মাছ মাংস এই সমস্ত কিছু আর কি দরকার হবে না। যারা আর কি একটু পকোড়া খেতে ভালোবাসো বা একটু দই খেতে ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে। আর চেষ্টা করবে আমুলের দইটা ব্যবহার করতে, ওই দইটা খুব একটা টক হয় না, তো বেশ ভালো লাগে খেতে। দেখো লাল করে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আর কি টমেটো। তো টমেটোটাকে দিয়ে আর কি ভালোভাবে কষিয়ে নেব। আর এর সঙ্গে দেব একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো। তো এই তিনটে গুঁড়ো আর কি অ্যাড করার পর ভালোভাবে আর কি কষিয়ে নিতে হবে যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কারণ এখানকার টমেটো না অনেকটা পরিমাণে সিদ্ধ হতে টাইম লাগে। তো তার জন্য আর কি অনেকক্ষণ ধরে আর কি ভালোভাবে কষিয়ে নেব। যখন ভালোভাবে তেলটা ছাড়তে লাগবে আর টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমি যে ওই কি বলে ওই দই আর বেসন দিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম যেটা, সেটা কিন্তু অ্যাড করবো। ওতে কিন্তু আমি এক গ্লাস জল দিয়েছি, কারণ যখন তোমরা ফেটাবে আগে প্রথম ভালোভাবে ফিটিয়ে নিয়ে তারপরে কিন্তু অনেকটা পরিমাণে জল অ্যাড করবে। জানোই তো যে বেসন আছে মানে পুরো কিন্তু মানে টাইট হয়ে যাবে আর কি, তার জন্য অনেকটা পরিমাণে জল অ্যাড করতে হবে। তো দেখো পুরো পাতলা দুধের মতো লাগছে। তো এটা আর কি আস্তে আস্তে করে অ্যাড করবো, একসঙ্গে সবটা দেবে না, কিছুটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে দেবে, তারপরে আবার পুরোটা আর কি অ্যাড করে দেবে। তো ধীরে ধীরে প্রথমে কালারটা কীরকম একটা লাগবে আর কি, তারপরে যখন এটাকে ভালোভাবে মানে ফুটতে দিতে হবে, ওই 15 মিনিট মতো অল্প আঁচ দিয়ে ফুটতে দিতে হবে। চেষ্টা করবে এই টাইমে যেন গ্যাসের স্পিডটা বাড়ানো না থাকে, একদম ঘুটঘুট করে হবে, যাতে না হলে না কীরকম একটা হয়ে যায়, অনেক সময় কেটে যায় আর কি। তার জন্য হালকা আঁচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে যে এটা অনেকটা পরিমাণে গাঢ় হয়ে এসছে, তখন এতে অ্যাড করবে ওই পকোড়াগুলো যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো আর কি এখন অ্যাড করে দেবো। আর আমি কিন্তু যখন ওটা ফুটছিল তখন আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তোমরাও যেন মনে করে লবণটা দেবে, আমি লবণটা দেওয়ার টাইমে দেখাতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, পকোড়াগুলো ভালোভাবে দিয়ে দিলাম। পকোড়াগুলো দেওয়ার পরও কিন্তু ওই 5 মিনিট মতো আমি ভালোভাবে ফোটাবো, যাতে পকোড়ার ভেতরেও সমস্ত কিছু আর কি মশলা ঢুকে যায়। আর এখনও কিন্তু ফ্লেমটা আর কি অনেকটা পরিমাণে কমিয়ে আনা আছে আর কি, বেশি ফ্লেম দেওয়াও যাবে না গ্যাসে, তাহলে জলটা তাড়াতাড়ি টেনে নেবে আর পকোড়াতে তো শুষে নেবে অনেকটা পরিমাণ। দেখো মোটামুটি কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমার পুরোই আর কি রেডি হয়ে গেছে। এবার শুধু ছুক মারলেই হবে। কালারটা দেখেছো কি সুন্দর এসছে দেখতে, সত্যি কথা বলতে মাছ মাংসকেও হার মানাবে রান্না। দেখো এবার নিয়ে নিয়েছি একটা ছোট্ট আর কি হাতাতে একটুখানি ঘি, তারপরে সর্ষে ফোড়ন দিলাম, দুটো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দেবো কারি পাতা। এই তিনটে দিয়ে তোমরা যদি ভালোভাবে ফোড়ন দাও, দেখবে এত সুন্দর স্মেল আসবে আর এত ভালো হয় এটা ফোড়নটা দিলে। তো দেখো আমি গ্যাসটা প্রথম বন্ধ করে দিলাম, কারণ কারি পাতা দিলেই তো ছিটকিয়ে আসবে, তার জন্য। আর কারি পাতা না হলে জ্বলে যাবে, তার জন্য বন্ধ করে ওপরে এবার ছোকটা দিয়ে ভালোভাবে আর কি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো। দিয়ে আবার 2 সেকেন্ডের জন্য একটুখানি ফুটতে দেবো, তাহলেই কিন্তু এটা আর কি ভালোভাবে রেডি হয়ে যাবে। আর এটা তোমরা রুটি ভাত সব কিছুর সাথেই ভালো লাগে আর কি খেতে। তো একবার প্লিজ বানিয়ে দেখো যে তোমাদের কেমন লাগে। আর আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার সত্যিই খুব ভালো লাগে। আর যারা আমার ভিডিও আজকে একদম নতুন দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তাহলে আজকে এতটুকুই রাখছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই কারি রেসিপি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।